নমস্কার সবাইকে। তো আজকে তুমি আমাদের কোন ব্যাপারে জানাবে?
হ্যাঁ, প্রথমে বলি যে আমার অনেক ভক্তরা আমাকে জানিয়েছে যে আমি বহুদিন এই ভিডিওতে বসিনি, এবং তার কারণটা জানাই। কারণটা হচ্ছে ক্রিয়াযোগের বিশেষ বিশেষ গুপ্ত সাধনার জন্য আমাকে কম বেশি মাসখানিক ব্যস্ত থাকতে হয়েছিল। এবং কেননা আমি দেখছিলাম যে সাধনায় কোথায় যেন একটা ঘাটতি হচ্ছে এবং বাবা লোকনাথের ইচ্ছায় সেটা আমার মানে মনের মধ্যে খুবই খারাপ লাগছিল যে সাধনার যে কোটা আছে, যে যতটা যা করণীয় মনে হচ্ছিল যেন সেইভাবে হচ্ছে না, কোথায় যেন গতি রুদ্ধ হচ্ছে। সেই জন্য আমি এক মাস, কম বেশি এক মাস হবে হয়তো, নিজেকে আড়ালে রেখে ওই ঘাটতিটা মেটানোর, এই ঘাটতি কখনোই মেটানো যায় না, কিন্তু তবু যতটুকু সম্ভব হলো মেটানোর চেষ্টা করলাম। এবং একটা ঘটনা দিয়ে শুরু করি। মানে আমাদের না এই যে একটুখানি আজকে যে কথাগুলো বলবো, অলৌকিক মানে ঘটনাগুলো আমার ব্যক্তিগত জীবনে যেরকম ঘটেছিল, মানে আমার মনে হচ্ছে আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং তারা প্রত্যেকেই মানে গুরু গোবিন্দ বা ঈশ্বর বা মানে আধ্যাত্মিক কনসেপ্ট আপনাদের খুবই ভালো লাগে, সেই জন্যই দেখেন বা এই জাতীয় ভিডিওগুলো দেখেন। তা আমি কিছু কিছু জিনিস শেয়ার করব যেগুলো প্রত্যেকের জীবনেই ঘটতে পারে, না ঘটার কিছু নেই। এবং আমি এই এই ব্যাপারটাকে বলেছি যে মহাকালের বাণী বা মহাকালের কণ্ঠস্বর বলতে পারি। যেমন ধরুন আমি কম বেশি এক মাস কিছুদিন ওই আমাদের সাধন গুপ্ত সাধনার ব্যাপারে কিছুদিন নিজেকে নিয়োজিত রেখেছিলাম বাবা লোকনাথের কৃপায়। তা আমি ভেবেছিলাম এই দোলের তিন চার দিন আগের থেকে ওই কিছু নাম মানে যেগুলো মানে আমাদের আমার সাথে প্রদীপ রয়েছে, প্রদীপকে বলবো যে এবার যারা যারা বুকিং করা আছে তুমি বলে দাও, মানে টাইমটা বলে দাও। কিন্তু হঠাৎ করে এটা বলতে গিয়েও আমি বললাম দাঁড়াও এখন বলো না, তুমি অন্তত আরও পাঁচ ছ দিন পরে, মানে বলতে যাচ্ছি যে ধরুন এপ্রিল মাস পড়লে পরে ওই সেট আপটা তখন ভাবা যাবে। কারণ মানে হঠাৎ করে যেটা একটা অদ্ভুত জিনিস, মানে এগুলো না মানে যার জীবনে ঘটবে বা যে অনুভূতিটা আসবে, অদ্ভুত একটা মানে কনসেপ্ট বা একটা অদ্ভুত একটা মনের মধ্যে কথা, মানে ব্যাপার হচ্ছে কি মনের মধ্যে কে যেন বলে যাচ্ছে যে এইটা কানে আমরা যেরকম একজন একজনকে বলছি, কানে শুনতে পাচ্ছে সেরকম না, মানে মনের মধ্যে কথাগুলো কান দিয়ে আসছে না, মনের মধ্যে যেন আসছে যে তোর অমুক দিন অমুক হবে। এটা যে সবসময় তা না, অমুক দিন তো, যেমন আমাকে প্রথম বললো যে তোমার ঠান্ডাজনিত একটা সমস্যা হবে, গলা ব্যথা ঠান্ডাজনিত সমস্যা হয়ে মানে তুই তো কথাই বলতে পারবি না, কথা বললে তো অসুবিধা হবে, এখনও খানিকটা রেস্ট রয়েছে হালকা, তা তুই দেখবি কী করে। তারপরে হঠাৎ করে আরেকটা জিনিস বললো যে যে তারপরে তো আমি ভেবেছিলাম যে আজকে মঙ্গলবার, আজকের থেকে মোটামুটি শুরু করা যায়, কিন্তু মানে আমার কালকে দোল, গতকাল দোল ছিল, দোলে একটা অদ্ভুত মানে ঠিক গোধূলিতে একটা ব্যাপার হলো, হঠাৎ করে মনের মধ্যে একটা আসলো যে আজকে আমার ডান পায়ের গোড়ালি নিয়ে হঠাৎ ব্যথা হবে এবং এই ব্যথা নিয়ে মানে আজকে আমার কাজকর্মে অসুবিধা হবে। সেই জন্যে আজকের থেকে যে বুকিংটাগুলো শুরু করবো ভেবেছিলাম সেইগুলো হলো না। এবং ঘটনাচক্রে ডান পায়ে, তার আগে বলি যে ওই যে প্রথমত দেখা গেল যে গলাতে কফ জমে গেল, ঠান্ডা লাগলো, ঠান্ডা এমন কিছু লেগেছিলো তাও আমি বলবো না, কি করে যে লাগলো। আর এই যে মানে মানে মনের মধ্যে যেগুলো আসলো দুটো দিন, মানে কি করে যে গলা দিয়ে অত কফ বেরোলো সেটার কোনো উত্তর পাইনি। কিন্তু ঘটনাটা এইটাই মনের মধ্যে এসেছিলো, ঠান্ডাজনিত গলার সমস্যা হবে, ঘটলো তাই। গতকাল আমার মনে হলো যে ডান পায়ের গোড়ালির এই চেটো নিয়ে তোকে ভোগাবে, অন্তত দুদিন তুই কোনো বুকিং রাখিস না। ঠিক তাই হলো, আজকেও ভুগছি, মানে স্টিল মানে ওই ওইটা ওই সর্দি কাশির ব্যাপারটা খানিকটা গেল বটে, এইটা আবার এসে গেল। এগুলো সবই প্রারব্ধগত ব্যাপার, কেননা প্রারব্ধ এমন একটা জিনিস যেটা কারো ছাড় নেই এবং ভুগে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আচ্ছা, এইবার আমি এই যে মহাকালের ডাক সম্পর্কে এটা আমি ভেরি রিসেন্ট বললাম, কিন্তু এই আমার এই ডাকের ব্যাপারটা মানে বহু মানে ছোটোবেলার থেকে, ছোটোবেলায় যখন আমি যে আমি দিদিমার সাথে একদিন বাগানে বাগানে তখন একরকম ছিম হতো, খুব মোটা মোটা ছিম, আমাদের আম গাছের সাথে সেই ছিমগুলো সেই ছিম গাছগুলো হয়েছিল। এবং আমার হঠাৎ মনে হলো যেন মন থেকে বলছে তোর দিদা আর কি, যে এখনই সেন্সলেস হয়ে পড়ে যাবে, মানে কোনো রকম দিদার একটুখানি মানে কি বলবো নার্ভগত মানে নার্ভে বলতে কি একটু হিস্ট্রিয়ার একটা ওরকম একটা ভাইব্রেশন ছিল, তা সেটা আমি বহু বছর দেখিনি। কিন্তু হঠাৎ করে ছিম পাততে পারতে যে আমাদের বাড়িতে ভাড়াটে ছিল, সে বলল যে মাসিমা পড়ে যাচ্ছেন কারণ, এবার আমি সাথে সাথে সবাই ধরে এসে ধরা, তারপরে খানিকক্ষণ পর সুস্থ হলো। মানে জাস্ট আমি এইটা বললাম এই কারণে যে মনের মধ্যে এই যে যে লোকনাথ বাবার আশীর্বাদে, এবং মহাকাল বলতে আমি এখানে বুঝি বুঝি যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, এবং এবার এবার গুরু যে সাক্ষাৎ পরম ব্রহ্ম, মানে উনি কাল মহাকাল সব কিছু, গুরুই সব কিছু। তা গুরুর যে এই যে অনুভূতি, এই যে সেন্সেশন, এই এগুলো যে, এবং দেখা গেল যে ওই মনের মধ্যে এটা আসাতে দেখলাম যে ওই দিদা ওইখানে তাড়াতাড়ি করে, মানে আমি একটু দিদার পিছন দিকে চলে আসলাম, যদি সত্যি সত্যি হয় কি জানি, আমার মনের মধ্যে তখন হওয়া শুরু হলো যে এটা সত্যি ঘটবে। এবং কি বলবো, অলৌকিকভাবে সেই জিনিসটা ঘটলো। সেটা মানে দুঃখজনক ঘটনা হলো, ঘটলো। তা এই এই এইরকম এই যে মহাকালের ডাক, এবার আমার কর্মজীবনেও এই ডাককে যে আমি বহুবার বহুভাবে এই ডাকের সন্ধান পেয়েছি। এবং এগুলো মানে কি বলবো, গুরুর ইচ্ছাতে যে কত ঘটনা ঘটেছে, মানে এই বহু ঘটনা আছে আমার এই লাইফে। কারণ আমি এই মানে ব্যাপার হচ্ছে কি, যদি মানে যোগ যার যার মতন সংসারে থেকেও যোগ যদি প্র্যাকটিস করা যায়, যোগের তো বিভিন্ন রকম ভাগ উপবিভাগ আছে, যার যেটা সুবিধা হবে সেইভাবে যদি মানে সংসারে থেকেও যদি ভগবত চিন্তাধারা, ভগবতের মধ্যে যদি নিজের দেহ মন আত্মাকে রাখার চেষ্টা করা হয়, তাহলে অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। সেইগুলোর মানে যেগুলো কি বলবো, আমাদের তো উপকার হয় এবং আমাদের মাধ্যমে মানে কি মানে এবং কি যেটা এটা কি সবসময় উপকার করে, মানে এই যে আগের থেকে যতই ভালো ঘটনা হোক বা খারাপ ঘটনা হোক, বিশেষ করে খারাপ ঘটনাটা বলবো, আগের থেকে যদি জানতে পারা যায়, তবে সবসময় যে জানতে পারা যাবে এমন কোনো কথা নেই, যদি জানতে পারা যায় তাহলে দেখা যায় যে ওই ঘটনাটা অনেকটা মানে প্রোটেকশন করা যায় বা তার ইচ্ছাতে অনেকটাই মানে উনি সেটা কাটিয়ে দেন। একটা ঘটনা বলি, আমাকে বাস্তুর ব্যাপারে বহু বছর আগে, কুড়ি বাইশ তেইশ বছর আগে এক ভদ্রলোকের বাড়িতে বাস্তু দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল। তা হঠাৎ করে সেটা তা ওই বাড়িতে একজন অসুস্থ ছিল, তখন তার বয়সও বেশি না, তার বয়স তখন আমার মতনই বয়স হবে, মানে আমি বলছি এখন থেকে কুড়ি বাইশ না তিরিশ বছর আগে হবে, আমার বয়সই ছিল। তো তার বয়সও দেখা যাচ্ছে আঠাশ তিরিশ বছর হবে, আমারও এরকমই। তা যা মাত্র আমি দেখলাম বাস্তুর ব্যাপারে কোথায় পায়খানা বাথরুম বা যেরকম দেখা দেখার দরকার হয়, কোথায় শোয়ার ঘর হবে, কোথায় ঠাকুর ঘর হবে, কোথায় কি হবে না হবে, সেইগুলো তো প্রথমে যা বলা হলো। তা বাস্তুতে আমি দেখলাম, মানে যতটা আমার মনে পড়ছে বহু তিরিশ বছর আগের কথা, যে বাস্তুটা নানাভাবেই অশুদ্ধ।
অশুভ অবস্থায় রয়েছে। ভদ্রলোক একটা প্রাইভেট ফার্মে চাকরি করতো এবং ভদ্রলোক খুব ভালো মানুষ। এটা আমি ভদ্রলোক বাইক মানে আমার এমনি মুখ চেনা ছিল, আমার সাথে সেরকম দহরমরম ছিল, কিন্তু মুখ চেনা ছিল। তাই যাই হোক, আমি ওই বাড়িতে গেলাম, আমাকে ওনারই চার পাঁচজন বন্ধু নিয়ে গেছিল। আর সেটা ছিল এই যে চৈত্র মাস এখন চলছে, সেটা হচ্ছে চৈত্র মাস ছিল। আমি এটা হঠাৎ করে বমির মতন আমার মুখ দিয়ে বেরিয়ে আসলো। যেরকম বমি কারুর যদি হতে চায় তাহলে সে আটকাতে পারে না, মানে সেরকম বমির মতন এখনো মনে আছে, বমির মতন মুখ দিয়ে বেরিয়ে আসলো। এটা বেরিয়ে আসাটা ঠিক হয়নি, কিন্তু ঈশ্বরই বার করেছে, মানে তা নাহলে আমার ওরকম বেরোলো কেন। যে আঠাশ তারিখ এই যে ভদ্রলোক অসুখে ভুগছেন, উনি আঠাশে চৈত্র উনি এই দেহ ছাড়বে। এবার এই কথা বলাতে সমস্ত সবাই, আমি নিজেও চমকে গেছি যে আমি কি কি বলে ফেললাম। আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে আমি বললাম যে আঠাশ তারিখটা আঠাশ তারিখটা এইভাবে বলেছিলাম অবশ্য, আঠাশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত খুব ডেঞ্জার জোন, আঠাশ তারিখ পেরিয়ে গেলে মানে বিপদ কেটে যাবে। কিন্তু এই আঠাশ তারিখ কথাটা উল্লেখ করাটাই আমার মনে হয় ঠিক হয়নি, কেননা জন্মমৃত্যু বিধাতার ব্যাপার, সেটা ঈশ্বরের ইচ্ছে বা সবথেকে বা বাবা লোকনাথের ইচ্ছায়, গুরুর ইচ্ছায়, সেটা আমার যদি কখনো কখনো এরকম মিরাকেল কিছু জানতেও পারি, সেটা চেপে যেতে হয়, বলা ঠিক না। যাই হোক, সেখান থেকে আমি একটা শিক্ষা লাভ করেছিলাম। এবং ঘটনাচক্রে যে এই উনি মানে আমি ওই চৈত্র মাসের মাঝামাঝি গেছিলাম, তার দশ বারো দিন পরে ভদ্রলোক আচমকাই দেখা যায় যে উনি যে অসুখে ভুগছিল সে অসুখটা মানে একটু জটিল রোগেই ভুগছিল, কিন্তু জটিল রোগে যে জটিল রোগে যে ভুগছিল সেটা ঠিকই আছে, কিন্তু একেবারে মানে এই এটা মানে এইটা আমার যে ওইটা হিসাব মতন ডাক্তার বলেছিল ট্রিটমেন্ট চলছে, চলুক, এইভাবে যদি ট্রিটমেন্টটা যদি রিভাইভ হয় দেখা যাক, দু পাঁচ বছরও বেঁচে যেতে পারে। এখন জন্ম মৃত্যু বিয়ে ভগবানের ব্যাপার, দু পাঁচ বছর বেঁচে যেতে পারে আবার এই কিন্তু এই রোগটা হচ্ছে একটা অদ্ভুত টাইপের রোগ। সেই রোগটা মানে মানে এইটুকু আমি শুনেছিলাম যে এই রোগটা চট করে দেখা যায় না। তা আমার মুখ দিয়ে বেরিয়েছিল আঠাশ তারিখে, আঠাশ তারিখ পর্যন্ত খুব ডেঞ্জার জোন, মানে এবং আঠাশ তারিখ পেরিয়ে গেলে, বিশেষ করে আঠাশ তারিখটা ওনাকে খুব সাবধানে রাখবে। এবং আঠাশ তারিখেই উনি মানে আচমকা স্ট্রোক হয়ে মারা যায়। পরে আমি জানতে পেরেছিলাম, তা প্রায় তো বললাম তো আঠাশ তিরিশ বছর আগের কথা। কিন্তু পরে আমাকে BabaLoknath জানিয়েছিল, ওটা উনি সূক্ষ্মদেহ এসে জানিয়েছিলেন যে এইভাবে মানে কখনো ডেট। তা আমি তখন বাবাকে মানে ওই ওই অবস্থায় বলছিলাম ওই ঘোরের মধ্যে যে আমি তো বলিনি যে চলে যাবে, আমি তোমার নির্দেশটা বলে না, তাও ডেট বলার দরকার ছিল না, এরকম আর বলবি না। তারপর থেকে আমি আরও সতর্ক হয়ে গেছি, কারণ বাবা আমাকে জানাতেই পারে, কিন্তু আমি যদিও আমি বলি না, আমি বলি যে আঠাশ তারিখ পর্যন্ত ডেঞ্জার জোন রয়েছে এবং বিশেষ করে আঠাশ তারিখটা সাবধানে রাখবে এবং সেই জন্যে উপযুক্ত ট্রিটমেন্ট তো চলছে, আরও দরকার পড়লে ট্রিটমেন্টের আরও আরও কোনো মানে আরও কোনো ভালো ডাক্তার বা যে যে প্যাথি দেখাক, হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি কবিরাজি দেখানো হোক, এরকম একটা আমি বলে এসেছিলাম। যাই হোক, এই একটা ঘটনা যে এই যে যে মনের মধ্যে যে প্রশ্নের উত্তর এবং সঠিকভাবে মিলে যাওয়ার ব্যাপারটা, যেরকম ভেরি রিসেন্ট যেটা আমি বললাম যে পায়ের যে মনে ব্যাপার হচ্ছে যে পায়ের যে ডান পায়ের ওই চেটোর ওখানে অ্যাঙ্কেলের ওখানে যে ফুলে যাবে প্রচণ্ড, হঠাৎ করে যন্ত্রণা শুরু হবে এবং যার জন্য আমি ডেট, এই যে যে উত্তরগুলো, এই যে এগুলোর মানে এই যে যে ব্যাখ্যা, এইগুলো আমি একটা অদ্ভুত, আমি এটা খুব সুন্দর না মানে বাবা লোকনাথেরই সমস্ত মানে আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে এটা হচ্ছে এটা বাবা লোকনাথেরই মানে বাণী অন্যভাবে প্রকাশিত হয়। তা এরকম আরেকটা ঘটনা আছে, আমি আমাদের বহুদিন আগে, এগুলো সবই অনেক আগের কথা বলছি, যে আমি নিচে একটা ভাড়াটে ঘরে টিভি চলছিল, হিন্দি একটা কি মানে ঠাকুরের সিরিয়াল হচ্ছিল, না ঠাকুরের না হাসির একটা হচ্ছিল। হঠাৎ আমার মনে হলো যে আমার বাবার আজকে স্ট্রোক হতে পারে। তা বললো, মনের মধ্যে এসে গেল যে তুই দোতলায় যা, বাবার এখন কিন্তু শরীর খারাপ হতে যাচ্ছে। এবং আমি তাও আমি নিচে দাঁড়িয়ে গেলাম, মনে মনে ভাবলাম যদি তাই হয় তাহলে তো আমাকে ডাক দেবে। এইটা ভাবতে যতক্ষণ দেরি আছে, হঠাৎ করে উপর থেকে আমার দিদা এবং আমার চিল্লাচিল্লি করছে, তাড়াতাড়ি আয়, উনি মাথা ঘুরে পড়ে গেছে। তো বাবা তারপরে মানে আসলাম, দেখা গেলো প্রেশারটা হাই ছিল। তাই যাই হোক, ওনার দু তিন মাসখানেক ট্রিটমেন্ট করাতে উনি পুরো সুস্থ হয়ে গেল। মানে আমি বলতে যাচ্ছি এই যে যে একটা অদ্ভুত মানে কি বলবো যে একটা নির্দেশ, একটা বাণী, এগুলো মানে খুবই মানে মিরাকেল, এবং এগুলোর ব্যাখ্যা মানে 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 যুক্তি দিয়ে এর ব্যাখ্যা হয় না। এটা এরকম মানে বহু ক্ষেত্রে এরকম ঘটেছে। একটা মানে আরেকটা জিনিস বলি যে চন্দননগরে আপনি শিবুর শিবুদের শিবুদের ওরাও শিবুরও দু একটা ইউটিউবে অলৌকিক জিনিস ঘটেছিল, সেটাকেই আবার সেই যে যে অলৌকিক জিনিস ঘটেছিল ও বলেছিল, কিন্তু সেইভাবে ব্যক্ত মানে পরিষ্কার বুঝাতে বুঝিয়ে বলতে পারেনি। ওর বাবা মা দুজনই, ওর মার হচ্ছে নার্ভের পেশেন্ট, নার্ভের পেশেন্ট মানে পাগল নয়, মানে নানাভাবে হচ্ছে কি বলবো যে নানা রকম ব্যাধিতে ধরে গেছে, যার জন্য নার্ভগুলো উইক হয়ে গেছে। বাবা সুস্থ, কিন্তু নানা রকম রোগ, প্রেশার ওষুধ খায়, সুগারের ওষুধ খায়, এবং মানে যত রকম মানে কি বলবো সর্দি কাশি মানে কিছু না কিছু লেগেই আছে। প্রতি মাসে চোদ্দো পনেরো হাজার টাকা ওষুধ লাগে বাবা মার দুজনের। তা আমি শিবুকে আমি বললাম যে শিবু, হঠাৎ করে শিবু ছেলেটা অত্যন্ত ভালো ছেলে এবং মানে সজ্জন এবং ব্যাপার হচ্ছে সৎ, কতটা সাধন ভোজন করছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে প্রচণ্ড অনেস্ট এবং সৎ। তা আমি শিবুকে বললাম, হঠাৎ করে ওই যে যে মনের মধ্যে কথা বলা হঠাৎ শুরু হলো, তাহলে সামনের মাস থেকে শিবু লোকনাথ বাবার আশীর্বাদে তোমার বাবা মার কোনো ওষুধ লাগবে না, অটোমেটিক্যালি অটোমেটিক্যালি সমস্ত রোগ নির্মূল হয়ে যাবে। এবং শিবু কখনো সম্ভব হলে শিবুকে, শিবু এই ঘটনাগুলো বলেছিল, কিন্তু কখনো সম্ভব হলে আরেকবার রিপিট করেই দেবো। কেননা এই যে সৎ কাজ, মানে ঈশ্বরকে হয়তো ততটা ডাকছে না, কিন্তু তার ব্যক্তিগত জীবনে এই যে অনেস্টি বা সৎ চিন্তা, সদ্ভাবনা, সৎ চিন্তা বা সৎ চেতনা, এইগুলোর ফলও যে কতখানি, মানে এটাও একটা পুজো, এই যে ত্যাগ, এটাকেও এটাও পুজো পর্যায়ে পড়ে। এবং সেটাও যদি কেউ করতে পারে, এই তপস্যা যদি করতে পারে, সুচিতা, সত্যবাদিতা এবং মানে বাবা মার সেবা, এগুলোও একটা কঠিন তপস্যা। তা শিবু সেই তপস্যায় আমার যেটা মনে হয়েছে যে ঈশ্বর খুব প্রীত হয়েছে। আমি আচমকাই শিবুকে একদিন বললাম যে তোর বাবা মার এবং কোনো আর ই থাকবে না। এখন ওর বাবা মার মানে গত ছয় সাত বছরে মানে ওষুধ ধরতে গেলে খেতেই হয়নি, এমনকি গ্যাস অম্বলের ওষুধও লাগেনি। এটা একটা আশ্চর্য ব্যাপার, মানে মানে অলৌকিকভাবে এটার কোনো ব্যাখ্যা হয়নি। এবং প্রত্যেকটা লিপিড প্রোফাইল টেস্ট, মানে যা যা টেস্ট করানো হয় সব ছ মাস অন্তর অন্তর ওরা কিন্তু টেস্ট করা, আমি বলি টেস্টটা করা, এবং প্রত্যেকটা রিপোর্ট সবসময় নর্মালি বেরিয়েছে এই ছয় সাত বছর ধরে। তার মানে এটা একটা ঈশ্বরের একটা মহাদান, এই বয়সে গিয়ে রোগগুলো ভ্যানিশ হয়ে যাওয়া।
তাহলে এইটা হচ্ছে, আমি নাম দিয়েছি বাবা লোকনাথের ইচ্ছা, এটা হচ্ছে মহাকালের মানে মহাকালের ডাক, যেটা মনের মধ্যে উনি নানাভাবেই এটা বলতে পারে, শব্দ করে বলতে পারে, শব্দ না করে বলতে পারে, আমার নানাভাবেই আমাদের উনি এটা জানাতে পারেন। মানে একটা মানে অদ্ভুত সিচুয়েশন। এবং এগুলো বহু মানুষ, যেরকম আরেকটা ঘটনা বলি, আসলে ঘটনাগুলো বলতে আমার ভাল লাগছে, যেরকম কীরকম হয় আমার কাছে, আমি এটা বলছি, সেই মামুনি এখন মানে মানে কি বলবো গানের জগতে খুব সুন্দর এগিয়ে যাচ্ছে, নামটা নাই বললাম, খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। তা ও খুব ছোটোবেলায় নিয়ে এসেছিলো, এমনি হাত দেখানোর জন্য নিয়ে এসেছিলো। হঠাৎ করে অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারগুলো যা যা আছে সে তো বললামই, হঠাৎ করে আমার মনে হলো কে যেন বলে গেল যে যে এ পরবর্তীকালে গানের জগতে বিশেষ নাম করবে, তুই গানের কথাটা বলে দে। যদিও হরস্কোপে তার গানের যোগ ছিল, সবই হরস্কোপের মধ্যে দিয়ে, এবং পরবর্তীকালে সত্যি দেখা গেছে, মানে এখনও পর্যন্ত যা দেখছি, সে গানের জগতে কিন্তু খুব সুন্দরভাবে নিজেকে তৈরি করছে, এখনও সেইভাবে প্রকাশিত হয়নি, কিন্তু এরকম বহু বহু আছে যে যেগুলোর ব্যাখ্যা মানে সাধারণভাবে কখনোই সম্ভব না। মানে এই ব্যাখ্যা একমাত্র যখন যখন ঘটবে বা যার যার জীবনে ঘটবে তার তার সেই আর কি এর আর কি সাক্ষী থাকবে। যেমন আমি আমার এক বিশেষ ওয়েল উইশার ভট্টাচার্যবাবুর কথা আমি বলতে পারি। আমার সেই সময় মনে হয়েছিল যে ভট্টাচার্যবাবুর পিছনে এমন শত্রুতা লেগেছিল যে ওনার জীবন সংশয় হয়ে গেছিল। তা আমি তাকে বলেছিলাম, ভট্টাচার্যদা, যে তোমাকে তখন মানে এরকমই চৈত্র বৈশাখ মাস, কটকটে রৌদ্র, আমি বললাম যে বাবা লোকনাথের ওখানে পুজো দাও এবং ওখানে পুজো দাও, পুজো দিলে যদি ওই দিনকে কোনো কারণ ছাড়াই যদি দেখা যায় বৃষ্টির কোনো আবহাওয়ার কোনো রিপোর্ট নেই, যদি বৃষ্টি হয়ে যায় আচমকা, মারাত্মক বৃষ্টি হতে হবে না, হালকাও যদি বৃষ্টি হয়, তাহলে তোমার এই ডেঞ্জার জোন কেটে যাবে। এবার সকালবেলা থেকে তো খট করে রোদ্র, তা আমাকে নিয়ে গেছিলো, আমরা এসে গেছিলাম মানে কচুয়াতে গেছিলাম। পুজো দেওয়ার পরেই তা ওই ভট্টাচার্যদার আরও অনেক বন্ধুবান্ধবও ছিল। পুজো দেওয়ার পরেই মানে পুজো দেওয়া কমপ্লিট তো দশ মিনিটের মধ্যে ঝরঝর করে বৃষ্টি, এবং সেই বৃষ্টির ব্যাপ্তি যে খুব দেখা যাচ্ছে কচুয়া ওইটুখানি খানিকটা এলাকা, সব জায়গায় যে হয়েছে তা না, এখানে হয়েছে ওখানে হয়নি, একটা অদ্ভুত ব্যাপার। এবং তারপরে এটা বহু বছর হয়ে গেছে, অন্তত চোদ্দো পনেরো বছর হয়ে গেছে, ষোলো বছর সতেরো বছর হয়, ষোলো সতেরো বছর হয়ে গেছে, উনি ভালোই আছে। এবং যে অশুভ শক্তি ওনার পিছনে লেগেছিল তারা কিন্তু তাদের সাথে মিত্রতা স্থাপন হয়েছে এবং সেই ডেঞ্জার জোনে আর যায়নি।
তাহলে এই যে জিনিসগুলো BabaLoknath, এই যে তার যে ডাক, তার যে বাণী, এ একটা অতি অদ্ভুত। এবং এই এই ভট্টাচার্যদার এই ভট্টাচার্যদা যখন আমার কাছে একবার এসেছিল, ভট্টাচার্যদা ব্যক্তিগতভাবে হচ্ছে প্রচণ্ড নাস্তিক, মানে ওই সময় ঈশ্বর মানত না। এই ঘটনার পরে ভট্টাচার্যদা না মানলেও মানুষ তো প্রাণের ভয়তে মানুষ না মানলেও একটা মানে তাদের তার মানে বাচ্চা আছে, মা আছে, মিসেস আছে, তাদের এসে গেছিলেন। তখন বিশ্বাস খানিকটা হলো হয়তো, বা কতটা হয়েছিল জানি না। তারপরে একদিন আমার চেম্বারে আসে, হঠাৎ করে এই ভট্টাচার্যের ব্যাপারে ওই এই আদেশ হলো, মানে হঠাৎ করে আমার অন্তর্মনে জেগে উঠল, আমি তোমার বাড়িতে, তখনও এটুকু বলছি, তখনও মোবাইলের এই হয়নি, চল মানে হয়তো শুরু হয়েছে বা হয়নি এরকম। আমি বললাম তোমার বাড়িতে গ্যাস থেকে আগুন লেগে গেছে, তুমি আমাকে আগুন ঠেকাও, তারপরে মানে আমরা আলোচনা করবো যে ব্যাপার নিয়ে আলোচনা করতে এসে। তো ও আর সেদিনকে ই করেনি, ও ছুটে বাড়িতে গেল, মানে ওখান থেকে বাড়ি দুটো তিন দশ মিনিট, ও খুব দৌড়ে গেল বাড়িতে। ওনার মিসেস বলছে যে এই দশ মিনিটের মধ্যে আমার তো ছাই হয়ে যেত, তাড়াতাড়ি করে উনি গিয়ে এই করলো। এই যে ঘটনাগুলো, এই যে এরকম বহু ঘটনা আছে যেগুলো মানে এই যে তাতে বহু মানুষের বহু মঙ্গল হয়, উপকার হয়। তবে সবার ক্ষেত্রে সবসময় হবে তা না, এগুলো মানে তার ইচ্ছাতে হয়, বাবা লোকনাথের ইচ্ছা। তাই আমি এর নাম দিয়েছি মহাকালের বাণী। JoyBabaLoknath. ভালো থাকবেন। এটা একটা নিজস্ব অনুভূতি শেয়ার করলাম আপনাদের। ভালো থাকবেন, JoyBabaLoknath.